চলো বন্ধুরা, তোমাদের সাথে আরও একটা ব্লগ শেয়ার করব। হ্যাঁ, এবার হয়তো অনেক টাইমের ব্লগ যাবে ভেবেছিলাম, বাট দেখি ক্লিপই সেরকম নেওয়া হয়ে ওঠেনি। বেরিয়ে পড়ছি কলকাতার উদ্দেশ্যে, আর আমরা কিন্তু একুশ জন যাচ্ছি, তাই এখানে একুশটি ট্রলি রয়েছে, আর সেটা দেখে আমরা সবাই হাসাহাসি করছিলাম। চলে এসেছি এনজিপি স্টেশনে ট্রেন আসার অপেক্ষা, আর তারপরে ডাইরেক্ট কলকাতা। হ্যাঁ, আমি তো খুব খুশি ছিলাম। আর এটা কিন্তু এক মাস হয়ে গেছে, এক মাস পরে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। মানে করব করবো করে করে যাওয়া মানে হয়ে উঠছিল না আর কি ব্যাপারটা। তো যাই হোক, ফাইনালি তোমার সাথে শেয়ার করে দিলাম। আমি তো খুব খুশি, কারণ আমার ড্রাফটটা ক্লিয়ার হলো। আমি কিন্তু পৌঁছে গিয়েছি, দেখতেই পারছো, কলকাতায় শিয়ালদা স্টেশনে। আর আমাদের এখানে এত ট্রলি ট্রলি টানতে টানতে আমাদের অবস্থা খারাপ হয়ে গিয়েছিলো। আর আমরা এখন গাড়ি বুক করে নিয়েছি আমার ফ্রেন্ডের রুমে যাওয়ার জন্য। আর এখানে যেতে যেতে অনেকগুলো নার্সারি পড়েছিল, তো আমার এখানে মানে আমার বান্ধবী ভাগনা গিয়েছিল, তো তাকে বলেছিলাম যে কয়েকটা ভিডিও নিতে। আর ভিডিওগুলো নিতে কি না গাছ না নিতে পারি, ভিডিও তো থেকেই যাবে না ফোনে। ওই দিন পুরো দিনের প্ল্যানটা করা হয়েছিল যে আমরা দক্ষিণেশ্বরে পুজো দিতে যাব, তাই খুব এক্সাইটমেন্ট ছিলাম। একেই ঘুম ঘুম চোখ, এক ফোঁটাও ঘুম হয়নি ট্রেনে। যাই হোক, আর
আমি আমার ফ্রেন্ডের রুমে আছি, আর হলো আমরা কলকাতায় এসেছি। তো জাস্ট আমরা মানে একটু রেস্ট করে উঠলাম আর কি। তো তারপরে দেখি কোথায় কোথায় ঘুরি, তোমাদের সাথে আমি শেয়ার করবো সবটাই, তো সাথে থাকো। এখনও ফ্রেশও হয়নি, তো যাই হোক দেখতে থাকো।
চলে গিয়েছিলাম দক্ষিণেশ্বর কালী মন্দিরে পুজো দিতে। হ্যাঁ, আমরা কিন্তু চারজন মিলে গিয়েছিলাম, পাঁচজন মিলে গিয়েছিলাম। আর আমরা সবাই কিন্তু উপোস ছিলাম, এই যে তার জন্য কিন্তু আমার বান্ধবীর মুখটা ফুলানো দেখতেই পারছো। যাই হোক, আসলে ওইটার জন্য ফুলানো না, মানে বলছি আর কি আর কি মেরে। আমরা কিন্তু এখানে ফুল কিনতে গিয়েছিলাম, মানে মাকে যে ফুল প্রসাদ দিব সেটাই আমরা নিতে গিয়েছিলাম। তারপরে আমরা এখান থেকে নিচে নামছিলাম। কি করছিল ওই জানে, ও মানে কি করছিল ও, আমি তো ভেবেছি যে মাছি উড় মানে উড়ছে আর ও মাছি তাড়াচ্ছে। তারপর আমরা কিন্তু এখানে মন্দিরে ঢুকে গিয়েছি। মন্দিরে গিয়ে জানি না কেন আমরা এত হাঁপিয়ে গিয়েছিলাম যে আমরা দাঁড়াতে না পারে পেপার নিয়ে বসেছিলাম লিটারেলি। আর এই জিনিসটা আমার মনে পড়লে এখন হাসি পায়। আর এত সুন্দর মন্দির দেখে আমি তো পুরো মুগ্ধ হয়ে গিয়েছিলাম, কারণ আমার তো আর এখানে শিলিগুড়িতে এরকম টাইপের মন্দির আমি তো দেখিনি। আর এত ভালো লেগেছে, মানে ওই চোখের দেখাটা আমি হয়তো এখন বলে বোঝাতে পারবো না, বাট এত সুন্দর লেগেছে বলার মতো না। আর তারপরে আমরা সেখানে দাঁড়াতে দাঁড়াতে ভেবেছিলাম একটা টাইমে গিয়ে যে পুজো দিব না, ছাড় চলে যাই, একটা এরকম ভাবনা চলে এসেছিলো। তারপরে আমরা সবাই মিলে ভাবলাম যে আমরা সব কিনে নিয়েছি, তারপরে কী করে আমরা হলো যে মানে ব্যাক করতে পারি না। তারপরে আমরা দাঁড়িয়ে ওখানে পুজো টুজো দিয়ে গঙ্গার ধারে গিয়েছিলাম। আর গঙ্গার ধারে এই সূর্য অস্ত যাওয়ার টাইমটা বেস্ট বেস্ট, আমার এত ভালো লেগেছে। আমার খুব ইচ্ছা আছে নেক্সট টাইম যদি কলকাতায় যাই আমি অবশ্যই গঙ্গার ধারে গিয়ে কিছুক্ষণ বসবো, মনকে শান্তি দিব, আর হলো যে কয়েকটা ফটো তুলবো খুব ভালোভাবে। আর যাই হোক, তারপরে আমরা কিন্তু খেতে চলে এসেছি। আর এখানে আমাকে একটা টিপ দিয়েছিলো যেটা পুরোপুরি মানে ছড়িয়ে গিয়েছিলো, তো সেটা নিয়ে আমি বকবক করছিলাম। আর আমার এত খিদা পেয়েছিলো যে আমি এত বকবক করছিলাম ওই টাইমে, মানে বলার মতো না। আমার ফ্রেন্ড তো জাস্ট খুঁজেই বেড়াচ্ছে কখন যে খাবার আসবে। এখানে আমাদের বলা হয়েছিল যে আশি টাকা দিয়ে সাত পদ দিবে, বাট আশি টাকা দিয়ে আমাদেরকে পাঁচ কি ছয় পদ দিয়েছিলো। সেটা নিয়ে আমাদের একটু মানে একটু একটু মুখ কালাকালি হয়েছিল আমাদের, বাট আমরা অ্যাডজাস্ট করে নিয়েছি, কারণ যেহেতু আমাদের পেটে খুবই খিদা ছিল। আর সে খিদে নিয়ে আমরা কিন্তু খাবারটা ফিনিশ করে নিয়েছি সারাদিনের উপোসের পর। ভেজ থালি বেস্ট। এরপরে দেখা হচ্ছে নেক্সট পার্টে। আজকের মতো টাটা।